আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে সহজ একটু রেসিপি শেয়ার করবো, যেটা হলো ফেলন বিচি দিয়ে চিংড়ি শুটকি। এটা বর্ষাকালে খেতে অনেক মজা লাগে, তো ভাবি রান্না করছিল, তাই ভাবলাম রেসিপিটা আপনার সাথে শেয়ার করা যাক। প্রথমেই ভাবি ফেলন বিচিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিল, যেহেতু ফেলন বিচি শুধুমাত্র শীতকালে পাওয়া যায়, আর আমার আম্মু শীতকালে ফেলন বিচি স্টোর করে রাখে, যেটা সারা বছর খাওয়া যায়। আর ফেলন বিচিগুলো এক থেকে দুই ঘন্টা ভেজানোর পরে চামড়া ছাড়িয়ে নিয়েছে। এরপর একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে ভাবি পেঁয়াজ এবং চিংড়ি শুটকি নেয়, তারপর একসাথে ভালো মতো করে ভেজে নেয়, আর সাথে অল্প পরিমাণে কাঁচামরিচ দেয়, সাথে একটু পানিও দেয় যাতে আসলে এটা পাত্রে লেগে না যায়। ভালো মতো করে ফ্রাই হয়ে গেলে দেন ভাবে সেখানে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে মশলা একসাথে দেয়। একসাথে দেওয়ার পর আরও ভালো মতো করে নেড়ে চেড়ে নেয়। আর হ্যাঁ, অবশ্যই লবণ দিতে ভুলবেন না, আমি আসলে লবণ কথাটা বলতে ভুলে গিয়েছি। দেন সব কিছু দেওয়ার পরে আসলে একটু কষে নিতে হয়, কারণ আসলে কষে নিলে আসলে কিন্তু খাবারের টেস্টটা ভালো হয়। পাঁচ থেকে দশ মিনিট রান্না করার পর ভাবে সেখানে ফেলন বিচি দিয়ে দেয় এবং ভালো মতো করে নেড়ে চেড়ে নেয়। আর যখন বিচিগুলো দিবে তারপর আসলে কিছু পরিমাণের পানিও দিবে, কারণ যাতে বিচিটা ভালো মতো সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার জন্য পানি যতটুকু প্রয়োজন আপনারা অতটুকুই দিবেন আপনাদের বিচির পরিমাণ অনুযায়ী। সো এখানে ভাবি বিচির পরিমাণ অনুযায়ী পানি দিচ্ছিল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর রান্না হওয়ার আগ পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে। রান্না হয়েছে কিনা তার জন্য আপনাদের বিচিটা নিয়ে একটু হাতে ভেঙে দেখতে হবে যে আসলে বিচিটা রান্না হয়েছে কিনা। যখন দেখবেন যে বিচিটা হাতে ভাঙা যাচ্ছে, এর মানে মানে নরম হয়ে গিয়েছে, এর মানে হলো যে বিচিটা রান্না হয়ে গিয়েছে। তাই একদম শেষে ধনে পাতা ব্যবহার করবেন। এ আসলে এখানে আমাদের রান্না একদম শেষ, এটা আসলে খাওয়ার জন্য একদম রেডি। যদিও আপনার দেখতে মনে হচ্ছে এখানে ঝোলটা বেশি হয়েছে, আসলে রান্নার পর বিচি একটু ঝোলটা সোক করে না, তাই একটু ঝোলটা বাড়িয়ে দিতে হয়। সো আমাদের আজকে সহজ রেসিপিটা এইটুকু ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।